আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, তাজকিয়ায়ে নফস একটি আরবি শব্দ, যার অর্থ হচ্ছে আত্মশুদ্ধি বা অন্তরের পরিশুদ্ধি অর্থে ব্যবহৃত হয়। এর মানে হলো নিজের ভিতরের খারাপ প্রবৃত্তিগুলিকে, খারাপ ইচ্ছে বা কামনাকে দূর করে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজেকে পরিশুদ্ধ করা। এটি একটি অবিরাম প্রক্রিয়া, যার মাধ্যমে একজন ব্যক্তি নিজের ভিতরের সকল প্রকার কুবৃত্তিকে নিয়ন্ত্রণ করে এবং আল্লাহর প্রতি একনিষ্ঠ হতে চেষ্টা করে, অর্থাৎ নিজেকে সকল প্রকার মন্দ থেকে মুক্ত করে আল্লাহর আনুগত্যের মাধ্যমে পরিশুদ্ধ করে নেয়। এ বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, অর্থাৎ নিশ্চয়ই সাফল্য লাভ করে সে যে শুদ্ধ হয়। সমস্ত নবী রাসূলদের পৃথিবীতে আসার উদ্দেশ্য হচ্ছে তাওহীদ এবং রেসালাতের দাওয়াতের মাধ্যমে গোটা মানব জাতিকে পরিশুদ্ধ করা। সুতরাং নিজেকে পরিশুদ্ধ করতে হলে, আত্মশুদ্ধি লাভ করতে হলে অবশ্যই একজন প্রকৃত আল্লাহওয়ালা লোকের সঙ্গে গুরুত্বের সাথে সময় দিতে হবে।